প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে মুঠো ফোন কিংবা ল্যাপটপ বা কম্পিউটারের মাধ্যমে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আজ রোজ শুক্রবার তিরিশে মে দুই হাজার পঁচিশ আমরা যে হাটে উপস্থিত হয়েছি এটি হচ্ছে পঞ্চগড় জেলার সর্ববৃহত্তর শুকনো মরিচের হাট, ফুটকিবাড়ী হাট। প্রিয় দর্শক, আপনারা জানেন উত্তরবঙ্গের যত শুকনো মরিচের হাট আছে এই হাটটি সবচেয়ে বৃহত্তম হাট, শুকনো মরিচের হাট, ফুটকিবাড়ী হাট। প্রিয় দর্শক, আজকে সরাসরি ফুটকিবাড়ী হাট থেকে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব মরিচের বাজার দর এবং আমদানি রপ্তানি। প্রিয় দর্শক, আপনারা যারা আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে অনুরোধ করবো ভিডিওটি আমাদের শেষ পর্যন্ত দেখার জন্য এবং আমাদের এই চ্যানেলটি নতুন চ্যানেল, যারা আমাদের চ্যানেলটি দেখতেছেন সবাইকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ করবো। প্রিয় দর্শক প্রিয় দর্শক স্ক্রিনে এখন যে মরিচটি আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি এটি হচ্ছে সেই কাঙ্ক্ষিত ঝাল ঝাল মরিচ, দেশি কারেন্ট মরিচ। এই মরিচটা কিন্তু ব্যাপক চাহিদা সম্পন্ন মরিচ। এই মরিচটা দেখতে পাচ্ছেন লম্বা, একবার চিকন কাঠি, অনেক লম্বা দেখতে পাচ্ছেন, লম্বা এবং লাল টকটকা কিন্তু এই মরিচটা। এই মরিচটা বাংলাদেশের প্রতিটি জেলায় ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছে অল্প সময়ের ভিতরে। এই মরিচটার চাহিদা কিন্তু ব্যাপক। এই মরিচটা ইন্ডিয়ান এলজির সাথে সমন্বয় করে বিক্রি করা হচ্ছে। প্রিয় দর্শক, যারা এই মরিচটা ইতিমধ্যে আমাদের কাছ থেকে নিয়েছেন সবাই সবাই কিন্তু আবার চাচ্ছে, একের পর এক নিতে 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 চাচ্ছে, বারবার নিচ্ছে। তো প্রিয় দর্শক, যারা এই মরিচটা ক্রয় করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে এক বস্তা, দুই বস্তা, দশ বস্তা, পঞ্চাশ বস্তা মরিচ দিয়ে থাকি প্রিয় দর্শক। এবং যারা কোলেস্ট্রল বা স্টোরের জন্য মরিচ ক্রয় করতে চান তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা গাড়ি গাড়ি মরিচ কিনে দিতে পারবো ইনশাল্লাহ, মাত্র দুই টাকা কমিশনে। আর যারা আমাদের সাথে যোগাযোগ করতে চান তারা আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে দেশি কারেন্ট মরিচ, এটার বাজারটা আপনার জানিয়ে দেওয়ার চেষ্টা করতেছি প্রিয় দর্শক। এই দেশি কারেন্ট মরিচের বাজার কিন্তু বর্তমান খুবই কম আছে প্রিয় দর্শক। এই মরিচের বর্তমান বাজার হচ্ছে ছয় হাজার পাঁচশো থেকে ছয় হাজার আটশো টাকা পর্যন্ত, সর্বোচ্চ বাজার ছয় হাজার আটশো টাকা, আজকের বাজার ছয় হাজার আটশো টাকা পর্যন্ত, ছয় হাজার পাঁচশো থেকে ছয় হাজার আটশো টাকা পর্যন্ত। এই মরিচটা কিন্তু বর্তমান কিন্তু একেবারে ঝনঝনা শুকনা হবে, দেখতে পাচ্ছেন, শব্দটা শুনেন, একবারে শুকনা, প্রতিটা মরিচই একবারে শুকনা দেখতেই পাচ্ছেন। আর মরিচটা কালারটা একবারে দেখেন লাল টকটকা কিন্তু। তো প্রিয় দর্শক, যারা এই মরিচটা নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমরা মাত্র দু টাকা কমিশনে বাংলাদেশের প্রতিটি জেলায় মরিচ পাঠিয়ে থাকি এবং স্টোর বা কোলেস্টোর মরিচ ক্রয় করে থাকি প্রিয় দর্শক। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখন কিন্তু মাল কেনা প্রায় সবারই শেষ, প্যাকেটিংয়ের কাজ চলতেছে, দেখতে পাচ্ছেন চতুর্দিকে প্যাকেটিংয়ের কাজ চলতেছে, বস্তা চলতেছে। এগুলো কিন্তু কিছুক্ষণ পরে ভ্যানে করে গুদামে নেওয়া হবে যার যার গুদামে। এবং যারা কোলেস্টোরের মাল করে করেছে তারা কিন্তু কোলেস্টোরের জন্য গাড়িতে লোড করতেছে, কিছুক্ষণের মধ্যে এই গাড়িগুলো কোলেস্টোরে পৌঁছাবে। আর যে পলিগুলো দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এই পলিগুলো কিন্তু ঢাকা শ্যামবাজারের জন্য কেনা হয়। এই পলিগুলো শুধু ঢাকা শ্যামবাজারে বেশি চলে। এই পলিগুলোর ওজন আছে চল্লিশ কেজি দুশো দুইশো গ্রাম করে, প্রতি পলিতে চল্লিশ কেজি দুইশো গ্রাম।
তো প্রিয় দর্শক, স্ক্রিনে এখানে ভিডিওর মাধ্যমে আপনাদের যে মরিচটা দেখাচ্ছি এটা কিন্তু অনেক কাঙ্ক্ষিত মরিচ, ঝাল সম্পূর্ণ, অনেক ঝাল একটা মরিচ দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে সেই জিরা মরিচ কিন্তু। প্রিয় দর্শক, এই মরিচটা কিন্তু এবারে ফলন খুবই কম, কৃষকের জমিতে ফলন উৎপাদন খুবই কম হয়েছে এবং আমদানিও খুবই কম। এর কারণে এটা একটু চাহিদা বেশি থাকার কারণে দামও একটু বেশি। প্রিয় দর্শক, এই মরিচটার দাম বর্তমান বাজার চলতেছে ছয় হাজার দুশো টাকা থেকে ছয় হাজার পাঁচশো টাকা পর্যন্ত।
পাঁচশো একত্রিশ লাস্টে।
প্রিয় দর্শক, ছয় হাজার দুশো থেকে ছয় হাজার পাঁচশো টাকার মধ্যে এই জিরা মরিচটা পাওয়া যাচ্ছে। তো যারা এই মরিচটা ক্রয় করতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা মাত্র দুই টাকা কমিশনে বাংলাদেশের যে কোনো জেলায় শুকনো মরিচ কুরিয়ার মাধ্যমে পৌঁছে দিচ্ছি। প্রিয় দর্শক প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন যে মরিচগুলো দুই একটা ফটকা থাকলে কীভাবে আমরা ফ্রেশ করে দিচ্ছি, ফটকাগুলো বাসে একবারে পরিষ্কার করে দিচ্ছি।
লাগাইছে। হুম হুম
দেখতে পাচ্ছেন মরিচ আপনারা পাবেন ফ্রেশ, একবারে ফ্রেশ পাবেন। আর জিরা মরিচের ঝাল কিন্তু ব্যাপক ঝাল, এটা একবারে ঝাল।
কোয়ালিটি সম্পন্ন।
আর দেখতে পাচ্ছেন কোয়ালিটিটা একবারে ফ্রেশ কোয়ালিটি, হাই কোয়ালিটি বর্তমান যেটা।
হুম।
তবে আগের তুলনায়, গতবারের তুলনায় কিন্তু এবারে কোয়ালিটি একটু নর্মাল, কারণ এবারে ফলন কম, বৃষ্টি অসময় হওয়ার কারণে ফলনটা কম হয়েছে এবং মালের কোয়ালিটি তেমন একটা উন্নত হয়নি। তারপরে দেখতে পাচ্ছেন যথেষ্ট ভালো আছে প্রিয় দর্শক। তো যারা এই মরিচটা ক্রয় করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা মাত্র দুই টাকা কমিশনে বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে মরিচ পাঠিয়ে থাকি এবং যারা স্টোর বা কোলেস্টোরের জন্য মরিচ ক্রয় করতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু কোলেস্টোরের মরিচও কিনে দিয়ে থাকি মাত্র দুই টাকা কমিশনে। প্রিয় দর্শক,
জায়গা কতগুলো আছে? জায়গা ফাঁকা আছে।
হ্যাঁ প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই মালগুলো কিন্তু কোলেস্টোরের জন্য প্যাকেটিং হচ্ছে। এই প্রতিটি বস্তায় আছে পঞ্চাশ কেজি করে, পঞ্চাশ কেজি অর্থাৎ একান্ন কেজি দুইশো করে দেওয়া আছে, পঞ্চাশ কেজি ওজন দাম নেওয়া হবে। প্রিয় দর্শক, এগুলো হচ্ছে কোলেস্টোর মাল মাল করা হচ্ছে। তো যারা কোলেস্টোর মাল ক্রয় করতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। জায়গা দেওয়া যাবে ইনশাআল্লাহ, জায়গার ব্যবস্থা আছে, কোলেস্টোর জায়গা আছে। প্রিয় দর্শক, আপনাদেরকে কিন্তু সরাসরি ফুটকিবাড়ী হাট থেকে জানানোর চেষ্টা করতেছি। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এটা মোটা মরিচ, বাঁশগাঁ মরিচ দেখতে পাচ্ছেন, একবারে ঝনঝনা শুকনা, কিন্তু মরিচটা একবারে শুকনা শুকনা ঝনঝনা। এটা হচ্ছে মোটা বাঁশগাঁ মরিচ। এটা বাজার কিন্তু মোটামুটি ভালো। এটা বাজার হচ্ছে আপনার বিয়াল্লিশশো থেকে আটচল্লিশশো টাকা পর্যন্ত সর্বোচ্চ বাজার, সর্বোচ্চ আটচল্লিশশো যেটা ভালো, আটচল্লিশশো ছেচল্লিশশো আটচল্লিশশো টাকা বিক্রি হচ্ছে। এবং একটু লো কোয়ালিটি নিলে আপনার বিয়াল্লিশশো চুয়াল্লিশশো এরকম পাওয়া যাচ্ছে। দেখতে পাচ্ছেন এই যে হাই কোয়ালিটি মরিচটা, এটা কিন্তু আটচল্লিশ টাকা বিক্রি হয়েছে, চার হাজার আটশো টাকা মতো বিক্রি হয়েছে। প্রিয় দর্শক, যারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে মরিচ ক্রয় করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সব ধরনের মরিচ আপনাদের দিতে পারবো, যেমন মোটা মরিচ, পাবনা মরিচ, কারেন্ট মরিচ, জিরা মরিচ থেকে শুরু করে সেকা মরিচ, সব ধরনের মরিচ আপনাদের দিতে পারবো। যারা আমাদের সাথে লেনদেন করতে চান তারা আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের প্রতিটি জেলায় শুকনো মরিচ পাঠিয়ে থাকি। দেখতে পাচ্ছেন এই মোটা, এটা মোটা মরিচ, বাজে মরিচটা দেখানোর চেষ্টা করতেছি আপনাদের ভিডিওর মাধ্যমে। দেখতে পাচ্ছেন কি সুন্দর মরিচ, লাল টকটকা কিন্তু ফ্রেশ মরিচ।
প্রিয় দর্শক, এই দেখতে পাচ্ছেন এটি কিন্তু সেকা মরিচ। এই মরিচটা কিন্তু ব্যাপক ঝাল, অনেক ঝাল আছে এই মরিচটা। হ্যাঁ, যারা এই মরিচটা ক্রয় করতে চান সেকা মরিচটা, তারা কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। সেকা মরিচটা আজকের বাজার হচ্ছে আটচল্লিশশো থেকে পাঁচ হাজার টাকা সর্বোচ্চ বাজার, আটচল্লিশশো থেকে পাঁচ হাজার। যারা এই মরিচটা ক্রয় করতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। এটা কোনো ঝাল, অনেক ঝাল এই মরিচটা, চিকন এবং ঝাল সম্পূর্ণ মরিচ। এটা হচ্ছে সেকা মরিচ। প্রিয় দর্শক, এই পাশে যে মরিচটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কিন্তু আপনার পাবনা মরিচ। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাবনা মরিচ। প্রিয় দর্শক, পাবনা মরিচের একটু বাজার কম। হ্যাঁ, পাবনা মরিচটা আপনার পঁয়তাল্লিশশো থেকে আটচল্লিশের মধ্যে পাওয়া যাচ্ছে। প্রিয় দর্শক, যারা পাবনা মরিচ ক্রয় করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। পাবনা মরিচের বাজার কিন্তু একটু কম। পাবনা মরিচটা দেখতে কিন্তু লাল টকটক একবারে, যখন যখন শুকনো হবে ফ্রেশ, এটা অনেক লাল টকটকা দেখতে পাচ্ছেন। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।